যখন বান্দা নাকের পানি, চোখের পানি, মুখের পানি ফেলে দোয়া করে, ওই দোয়া আল্লাহর কাছ থেকে বিরত বিফল যায় না। আল্লাহ তুমি দোয়ার উসিলায় এই বান্দাদের মুখের দিকে তাকাইয়া বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ, আল্লাহ তাকে রহম করো। আল্লাহ কোটি কোটি মানুষের দোয়া, কোটি কোটি মানুষের চোখের পানি আল্লাহ গো মোমেন বান্দার চোখের পানিতে যায়। মোমেন বান্দা হাত তুললে চোখ কবুল করে, যুবক ভাইদের দোয়া কবুল করেন। ছোট্ট ছোট্ট শিশুরা এখানে হাত তুলেছে, আল্লাহ তাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ এসব খালেদা জিয়াকে সুস্থ করে দেন। আল্লাহ, আল্লাহ তাকে সুস্থ করে দেন। আল্লাহ তাকে সুস্থ করে দেন। আল্লাহ, আল্লাহ খালেদা জিয়ার উপরে রহমত নাজিল করেন। আল্লাহ, আল্লাহ তার উপরে রহম করেন। আল্লাহ, আল্লাহ তার উপরে দয়া করেন। আল্লাহ, আল্লাহ গো দেখতেছি কত মানুষ কত জায়গায় দোয়া দরুদ পাঠ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, চোখের পানি ফেলতেছে, সদকা দিতেছে, যাকাত দিতেছে, দান করতেছে, মানুষদেরকে খাওয়াইতেছে, কত ভাবে কত আমল করতেছে। আল্লাহ সকল আমলগুলো কবুল করে তুমি বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আল্লাহ এখানে অনেক ওলামায়ে কেরামরা হাত তুলেছে, অনেক হাফেজে কোরআনরা হাত তুলেছে, অনেক হাজিউল হারামাইন শরীফাইন হাত তুলেছে, কত নেককার বান্দারা হাত তুলেছে। আল্লাহ গো তুমি আমাদের সকলের হাতগুলো কবুল করো। আল্লাহ, আল্লাহ তুমি যার হাত পছন্দ করো তার হাতের উসিলায় আমাদের সকলের হাতগুলো কবুল করো। আল্লাহ, আল্লাহ আমি গুনাহগার, এই মজলিসে কত ভালো ভালো বান্দারা হাত তুলেছে। আল্লাহ, আল্লাহ গো যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতের উসিলায় আমাদের সকলের হাতগুলো কবুল করো। আল্লাহ যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতের উসিলায় খালেদা জিয়াকে সুস্থ করে দেন। আল্লাহ, আল্লাহ বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ, আল্লাহ বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ, আল্লাহ গো বাংলাদেশকে ভূমিকম্পের মতো এই গজব থেকে হেফাজত করেন। আল্লাহ, আল্লাহ ভূমিকম্প থেকে বাংলাদেশকে হেফাজত করেন। আল্লাহ, অন্যায় অনাচার থেকে, সুদ, ঘুষ, মদ, শরাব, এ সকল অন্যায় থেকে বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ। চুরি, ডাকাতি, রাহাজানি থেকে বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করেন আল্লাহ। জেলা বিএনপি শাহিন ভাই দোয়ার আয়োজন করেছে আল্লাহ, তাকে এমনি ভাবে আরো বড় বড় দোয়ার আয়োজন করার তৌফিক দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, কত ভাইয়েরা এখানে হাত তুলেছে, দোয়া করতেছে, আল্লাহ, সকলের দোয়া কবুল করো আল্লাহ, সকলের দোয়া কবুল করো আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করো। ربنا تقبل منا، ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. কালেমায়ে তাইয়্যিবা, لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.